নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, চিতল মাছের মুইঠা। চলুন দেখে নিই এই রান্নাটি করতে আমাদের কী কী উপকরণগুলি লাগবে। লাগবে আমাদের চিতল মাছের গাদার অংশটি। আমি চিতল মাছের গাদার অংশ থেকে ভালো করে মাছটা বের করে নিয়েছি কাটা ছাড়িয়ে। লাগবে আমাদের ডাল বাটা, লাগবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে ও ধনার গুঁড়ো আমি একসাথে মিশিয়ে রেখেছি। লাগবে আমাদের লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। লাগবে আমাদের ভাজা গুঁড়ো মশলা, আর এখানে লাগবে গরম মশলা। ফোড়নের জন্য নিয়েছি আমরা দু টুকরো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচের মতো জিরে, গোটা জিরে, লাগবে একটু সামান্য চিনি। চলুন তবে দেখে নেওয়া যাক আমি গাদার অংশ থেকে কিভাবে মাছের কাঁটাটা বেছে নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে গাদার অংশ থেকে কাঁটাটা বেছে নিচ্ছি। আপনারাও এভাবে গাদা থেকে মাছটা বেছে নেবেন। যদি দু একটা কাঁটা এর মধ্যে থেকে যায়, পরে হাতের সাহায্যে আপনারা বেছে নেবেন। আমি এখানে খুব অল্প পরিমাণে দেখাচ্ছি। যে কাঁটাগুলো এর মধ্যে আছে আমি হাতের সাহায্যে বেছে নেব। আমি এইভাবেই পুরো মাছগুলো চামচের সাহায্যে বের করে নেব। আমি এখানে প্রায় তিনশো মতো গাদা থেকে মাছ বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখা মটরের ডাল। আমি ভালো করে বেটে নিয়েছি। আমি এখানে তিন চামচ দিয়ে নেব। তিন টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে নেব।
এবার আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা, আন্দাজ মতো লবণ, দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে নেব একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি ধনে আর জিরেটা একসাথে মিক্স করে রেখেছি, আমি এই একটু সামান্য ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে নেব। দিয়ে নেব একটু সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে এবার আমি এই মাছগুলোকে মুঠো করে ভেজে নেব। প্রথমেই আমরা কড়াইটা বসিয়ে গরম করে নেব। এই রান্নাটি আমি পুরো সর্ষের তেলে করব। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি মুইঠাগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি খুব কড়া করে ভাজবো না, আমি একটু হালকা করে ভেজে নেব। আমাদের মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলোকে তুলে নেব।
এবার আমি বাকি মুইঠাগুলো ভেজে নেব। যেহেতু এগুলো মুঠে মুঠে করা হয় সেই জন্য এর নাম মুইঠা। আমাদের মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমাদের সমস্ত মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নগুলো দিয়ে নেব। প্রথমে একটা শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা আর হাফ চা চামচের মতো গোটা জিরে। এবার আমি দিয়ে দেব চিনি, সামান্য একটু চিনি দিয়ে নেব। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। আমাদের চিনিটা পুড়ে গেছে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চা চামচের মতো রসুন বাটা। এবার আমি আদা পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার আদা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। প্রথমেই দিয়ে নেব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে নেব এক টেবিল চামচ ধনে ও জিরের গুঁড়ো। আমি এখানে ধনে ও জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি একসাথে, এক চামচ দিয়ে দেবো। দিয়ে নেব হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন সে আন্দাজে লঙ্কাটা দিয়ে নেবেন। দিয়ে নেবো আন্দাজ মতো লবণ, সামান্য একটু জল।
এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের মশলাটা ভাজানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দুই মিনিটের মতো ঢাকা দিয়ে নেব। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব আমাদের ঝোলটা ফুটেছে কিনা। আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মুইঠাগুলো দিয়ে নেব। আমি ভেজে রাখা মুইঠাগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। আবারও মিডিয়াম আঁচে এক থেকে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। আমাদের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ভাজা মশলার গুঁড়ো। আমি আবারও নেড়ে টেড়ে একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেব। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে মিডিয়াম আঁচে নামিয়ে নেব। আমরা ঢাকাটা তুলে দেখে নেব। আমাদের মুইঠাগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখলেন আমি রান্নাটি কিভাবে করলাম, আপনারাও সেভাবে বাড়িতে রান্না করবেন। যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।